নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ অনেকদিন পর একটা বোরিং ভ্লগ নিয়ে এসেছি। আজকের ভ্লগে হয়তো বা কোনো স্লো মোশন বা কিছুই নেই তেমনভাবে। তো এই দেখো, আমি সকালবেলাতে নখ কেটে নিলাম, কারণ কালকে যেহেতু সরস্বতী পুজো, আজকে বার করতে হয়। আর ব্রেকফাস্টে খাচ্ছি আলুর তরকারি আর লুচি, বেশ ভালোই লাগছিল। যখন আমি নখ কাটছিলাম তখন বৃষ্টি পড়ছিল ফোঁটা ফোঁটা, কিন্তু বেশ দুপুর দিকে ভালোই রোদ দিয়েছিল, মানে ভালোই রোদ দিয়েছিল অনেকটা। এখানে দেখাচ্ছি আমাদের ছাদের কাজগুলো, মানে ছাদে প্লাস্টার হচ্ছিল। এই দেখো এগুলো কি বসিয়ে দিয়েছে, কিন্তু টিনের কাজটা এখনও পর্যন্ত হয়নি, এখনও বাকি রয়েছে। জানি না কবে আর করবে। এই পুজো এই সেই হতে হতে আর হচ্ছেই না, কিছু করাই যেন হচ্ছে না। ছাদের কাজটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, প্লাস্টারের কাজটা শেষ হয়ে গেছে। মিস্ত্রিরা আসছিল সকালবেলা করে ওটা জল দিতে, কারণ প্লাস্টার করার পর দেখবে অনেক জল খাওয়াতে হয়। আর এদিকে দেখো এটা কি বলে, ভুট্টা বলে মেবি, ভুট্টা পুড়িয়ে নেওয়া হচ্ছে। ভুট্টা খাবো আজকে সবাই মিলে। হাট গিয়েছিল, হাট থেকে ভুট্টা নিয়ে এসেছিল আগের দিনকে, তো ওই ভুট্টাটা এখন পুড়ানো হচ্ছে, এটা এখন খাওয়া হবে। তো পুড়িয়ে এখন আমরা খাবো। আমি কিন্তু ঘুম থেকে উঠে ভয়েস দিচ্ছি, জানি না গলাটা কতটা ফ্রেশ আছে কি আছে, আমি কিচ্ছু জানি না। আর আজকে যেদিন ভয়েস দিচ্ছি সেদিন আমাদের বাড়িতে অনেক লোকজন খাওয়া দাওয়া করবে, জানো তো। যেদিন এডিট করছি সেদিনেই তোমরা ভ্লগ পাচ্ছ। এই দেখো ভুট্টাটা আমাকে মা ছাড়িয়ে দিল, আমি এখন ভুট্টা খাচ্ছি বসে বসে। আমি ওটা কামড় দিয়ে খেতে পারি না বাবা, তো মা বললাম মা ভুট্টা ছাড়িয়ে দাও, ওই ভুট্টা ছাড়িয়ে দিল, আমি এখন খাচ্ছি। আর পড়ছিলাম তখন মনে হয়, কারণ কালকে যেহেতু সরস্বতী মায়ের কাছে বই থাকবে, পড়াও যায় না সেদিনকে। আর এই দেখো ডিমের ঝোল বানানো হচ্ছে, আজকে দুপুরে হবে ডিমের কারি খাবো। তো এখানে 3টে ডিম দেওয়া হয়েছে, মা খাবে না, আমরা তিনজনা খাবো। তো দেখো আমি ডিমটা একটু ভেঙে পাকামো করছি, কারণ মশলাটা যাতে ভেতরে চলে যায়। মানে আমার সবে একটুখানি পাকামো না মারলে চলেই না যেন, মানে আমাকে পাকামো মারতেই হবে। তো এই দেখো ডিমের কারিটা বানিয়ে নিচ্ছি, আর একটুখানি ফুটিয়ে নেব, কারণ যেহেতু আলু সানা আছে বেশি ঝোল আর রাখবো না। তো আজকে দুপুরের মেনুতে রয়েছে, দেখে নাও দেখে নাও দেখে নাও, ভাত, গরম গরম ধোয়া ওঠা ভাত, ডিমের কারি আর আলুর সানা, একদম সিম্পল সিম্পল মেনু। আর তখনও পর্যন্ত কিন্তু রোদই ছিল, যখন নিচে গেছি তার কিছুক্ষণ পর শুরু হয়েছে বৃষ্টি।
আমি তো ভাবছিলাম ব্যাস সব প্ল্যান চপাট হয়ে গেল, সরস্বতী পুজো এত প্ল্যান করলাম, সব যদি চপাট হয়ে যায় কেমন লাগে বলো দেখি, নিজেরই খারাপ লাগে না। তো চলে এসেছি খাওয়া দাওয়া করে এখন বিছানাটা পেরে নিতে, কারণ সারাদিন এই বিছানার মধ্যে ল্যাদ খেতে খেতে বিছানার অবস্থা খারাপ হয়ে গেছে। এবার যদি আমি বিছানাটাকে না গোছাই তাহলে সবাই বাড়ির আমার ওপরে সবাই ক্যাচ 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 করবে। এমনিতেই তো সারাদিন ক্যাটার ক্যাটার খেতেই থাকি, ওটা নর্মাল ব্যাপার। বাট তারপরেও যদি কোনো কাজ না করি আরও খাবো। আমি যদিও তেমন কাজ করি না, ওরা অনেক কাজ করে, আমি টুকটাক তাও করি কিনা সন্দেহ। তো চলো আমি এখন বিছানাটা পেরে নিই, তোমরা দেখতে থাকো। এরপর আমাকে ব্ল্যাঙ্কেট গুছাতে হবে। শীতের সব থেকে বিরক্তিকর কাজ হলো ব্ল্যাঙ্কেট গোছানো। আর ওই ব্ল্যাঙ্কেটটাকে হাজার বার সবাই খুলে দেবে, এটা হলো আরও বিরক্তিকর। নিজে কষ্ট করে ব্ল্যাঙ্কেটটাকে গুছাবো আর লোক যদি খুলে দেয় কী রাগটাই ধরে বলো তো। আমার মনে হয় লে তোরাই গোছা তোরাই গুছা, আমি আর গোছাবোই না। তো ওই জন্য গুছাইও না। এখন বিছানাটা পেরে নিই, চলো তোমরা দেখতে থাকো। আমার এদিকে ব্ল্যাঙ্কেট গোছানো কমপ্লিট, আর বিছানাটা একদম টান টান করে পেরে নিয়েছি। আজকে বালিশের কভারগুলো কাচতে দেওয়া হয়েছে, ওই জন্য বালিশগুলো এরকম দেখতে পাচ্ছ। আর যে ওদিকে একটা চাদর টাঙানো থাকে কেন জানো তো, ঠান্ডা হাওয়া আসে প্রচুর। আর পর্দাগুলো যেগুলো খুলে রেখে দেওয়া হয়েছে। আমার খেতে ইচ্ছে করছিল 5 স্টার, তো 5 স্টার ছিল একটা, ওটা নিয়েই বসে পড়লাম, একটু বাইট দিয়ে দিই। 5 স্টার আমার খুব পছন্দের একটা চকলেট, 5 স্টার আর মিল্কি বার সেরা লাগে আমার। আর এগুলো কি বলো তো, তোমরা কি ভাবছো নেল পালিশ? তো আমিও প্রথমে তাই ভেবেছিলাম এটা নেল পালিশ, কিন্তু পরে যখন এগুলো খুলে দেখলাম তখন দেখলাম আইলাইনার। তারপরে মনে আসলো যে ও আমি তো আইলাইনার অর্ডার করেছিলাম। তো পার্সেল বয় আসলো, দিল আইলাইনারগুলো। প্রথমে আমিও নেল পালিশ ভেবেছিলাম, নেল পালিশ লাগাতেও বসে গেছিলাম। তারপর দেখছি ও মা এত সরু সরু মুখগুলো হলে আমি নেল পালিশটা লাগাবো কীভাবে। দাঁড়াও নেল পালিশ মানে সরি আইলাইনারটা খুলে দেখিয়ে দিচ্ছি। মানে 5টা 6টার কালারের রয়েছে না, pink, yellow, ash colour, blue colour আর গ্রিন আর ব্ল্যাক। ব্ল্যাক তো পাওয়াই যায়, তো ব্লুটার জন্য অর্ডার করেছিলাম। তারপর দেখলাম একটা সেট রয়েছে, তো সেটটাই অর্ডার করে দিয়েছিলাম। আমার প্ল্যান আছে দেখি সরস্বতী পূজায় ব্লু লাইনার পরা, মোটা করে ব্লু লাইনার পরা, বাট দেখা যাক কতটা কি সাকসেস হয় না হয়, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে আমি কেমন সেজেছিলাম, কী লুক ক্রিয়েট করেছিলাম। যদিও শর্টসে দেখে নিয়েছো, তবুও ভিডিওতে ডিটেলসে দেখতে পাবে না কি একটা আলাদাই মজা। ডিটেলসে নাকি জানি না, তবে ভালোভাবে দেখতে পাবে। এখানে ক্যামেরাটা ফোকাসই করছিল না।
বাইরে হচ্ছে বৃষ্টি আর কালকে সরস্বতী পূজা, মানে ভাবতে পারছো কত মেয়ের কত মানে হাজারো প্ল্যান হয়ে গেছে, এই সাজবে সেই সাজবে, আর এরকম বৃষ্টি হলে কে কি সাজবে বলো তো। ইভেন আমিও অনেক প্ল্যান করেছি, জানি না কি হবে না হবে। দেখো রাস্তাটা দেখাচ্ছি, দাঁড়াও।
দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে বলে, ওই দেখো রাস্তাটা পুরো ভেজা। আমরা তো ভাই সিঙ্গেল, আমাদের কোনো ব্যাপারই নেই। যাদের ভ্যালেন্টাইন্স ডে কালকে, মিঙ্গেলদের অবস্থা খারাপ। আমাদের তো জাস্ট চিল ব্রো, ওদের মোয়ে মোয়ে। তো যাই হোক, দেখতে পাচ্ছ বাইরে কত বৃষ্টি হচ্ছে। উফ, এত বৃষ্টি হলে কিভাবে বেরোবো বলো তো, কিছু করার নেই। কতক্ষণ চলে দেখা যাক। দেখো দেখো,
এদিকে হয়েছে নারকেল কোড়া, নারকেল নাড়ু বানানো হবে হয়তো বা, আমি জানিও না কি করবে। নারকেলটাকে নিয়েও আমি শুরু করে দিয়েছি ঢং করা। মানে আমার সব জায়গাতে ঢং করতেই হবে, ঢং না করলে আমার পেটের ভাত হজম হয় না, বুঝলে তো। এদিকে দেখো নারকেলগুলো একটু ঠিক কি বলবো, ক্যাত মারছিলাম ক্যাত। আর এদিকে হাওড়া ব্রিজের একটা ভিডিও ছিল, হাওড়া ব্রিজই তো, আমি জানি না বাবা কলকাতার সম্বন্ধে খুব একটা, একটা ভিডিও ছিল গ্যালারির মধ্যে, ভিডিওটা বড় হচ্ছিল না তাই এটাও অ্যাড করে দিয়েছি। কি জানি কি শেয়ার করছিলাম, মানে এখানে বোধহয় সবসময়তেই ভিড় থাকে।
এত সবজি দেখে তোমরা অবাক হয়ে যাচ্ছ তাই না? অবাক হওয়ার কিছু নেই, বলছি দাঁড়াও। আমাদের সরস্বতী পুজোর পরের দিন রয়েছে রান্না পুজো, মানে কালকে রান্না, আর ওদিনের সবাই খাওয়া দাওয়া করবে। দেখো কি কি নিয়ে আসা হয়েছে, মটরশুঁটি, ফুলকপি, কুল। এগুলো দেখলে তো আমি লোভ সামলাতে পারি না, কিছু খাওয়া কিন্তু খাওয়া যাবে না। টমেটো, গাজর, আলু, তারপর এগুলো হলো গুড় আলু, ঠিক আছে, মিষ্টি আলুও অনেকে বলে, বাঁধাকপি, বেগুন, তেঁতুল। উড়ি কাকা, এটা তোমার দেখে খেতে ইচ্ছে করছে গো, কিন্তু খেতে পারবো না, মা ধরে আমাকে পিটাবে। এটা কি জানি না আমি, কিছু একটা শাক। হ্যাঁ, এটা পালং শাক। মা এটা কি শাক? পালং শাক। দেখেছো আমার গেসটা কতটা ঠিক। এই সব সবজি নিয়ে আসা হয়েছে।
সবজিগুলো তো তোমরা দেখতেই পেলে। এখানেও আমি কিছু একটা কথা বলছিলাম, কিন্তু ওরা এত চিল্লাচ্ছিল, ভিডিও দেখে এত হাসছিল, মানে এমন ভিডিও দেখার দরকার কি যেটা দেখে এত হাসি পাবে বলো দেখি।
সরস্বতী পুজোর জন্য নেল পালিশ পরেছি, আর বাইরের অবস্থা দেখো, বৃষ্টি হচ্ছে। মানে আমি এত সেজেগুজেও কিছু লাভ পেলাম না। দেখা যাক কালকে কি হয়, যেতে পারি কি না।
বাইরে হচ্ছে বৃষ্টি, মনে হাজারো ব্যথা, হাজারো বেদনা, হাজারো দুঃখ নিয়ে খেতে বসে পড়লাম মুড়ি। এই মুড়ি খেলে আমার মন একদম শান্ত ও ঠান্ডা সব কিছু হয়ে যায়। এই দেখো চপ, চানাচুর, টমেটো, মটরশুঁটি, ধনেপাতা সব দিয়ে মাখবো এখন জমিয়ে মুড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।